সুপ্রিয় দর্শক মন্ডলী, সকলকে জানাই ভবানীপুর বিনোদনের পক্ষ থেকে শীতের সকালে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দরকার আমার ভিউজ, তাই আলবাল খবর নিয়ে আমি আছি ভবানীপুর বিনোদন তিনশো পঁয়ষট্টি নিউজ। স্বপ্ন ছিল পড়ালেখা করে করব ভালো কিছু, ছলনাময়ী নারীর মায়ায় পড়ে পাইলাম না কিছুই। সবাই তো ভিডিও বানায়, তবুও কেউ কিছুই করতে পারেনি। আবার এইদিকে টিকটক করে অপু ভাই, তার পিছনে থাকে নাকি ল্যাম্বরগিনি। তো এরপরে আমরা সরাসরি চলে যাব আসলে আমাদের বাংলাদেশের টিকটকার অপু ভাইয়ের গাড়ির রহস্যটা উদযাপন করতে। আসলে অপু ভাইকে আসলে গাড়ি কিনলো নাকি কিনলো না, গাড়ি ভাড়া নিল নাকি অন্যের গাড়ি চালাচ্ছে, সব তথ্য জানাবো এবং আপনাদেরকে জানাবো। জানার জন্য আজকে আমাদের এই ভবানীপুর নিউজ আপনাদের মাঝে এসেছে। তো আমরা বেশি কথা না বলে সরাসরি চলে যাই আমাদের সাজ্জাদ সাহেবের কাছ থেকে। তিনি অবশ্যই দুবাই আছে, তো দুবাই তার কাছ থেকে আমরা অবশ্যই শুনবো যে আসলে আমাদের টিকটকার অপু ভাই এই মুহূর্তে কোথায় আছে এবং গাড়িটা তার কাছে আছে কি নাই। তো হ্যালো, হ্যাঁ সাজ্জাদ সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি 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 হ্যাঁ সঞ্জয় দা, আমি শুন- শুনতে পাচ্ছি। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ, যদি আপনি ওই আমাদের টিকটকার অপু ভাইয়ের ওই গাড়ির রহস্যটা একটু আমাদেরকে খুলে বলতেন, দর্শকরা শোনার জন্য বসে আছে।
আমি এই মুহূর্তে অপু ভাইয়ের সাথেই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অপু ভাইয়ের গাড়ির রহস্যটা একটু দর্শকের মাঝে তুলে ধরতেন আর কি।
তো এই মুহূর্তে টিকটকার অপু ভাইয়ের গাড়ির রহস্য আমরা জানাবো, আপনারা সাথেই থাকুন। আরে অপু ভাই,
হ্যাঁ ভাই, টিকটক করি তাই টিকটকেই আমার যাত্রা শুরু। টিকটকে আলভাল ভিডিও বানিয়ে এখন নাকি আমি টিকটকের গুরু। ইয়ে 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 ইয়ে।
অপু ভাই, আপনি যে গাড়িটা নিয়েছেন এর রহস্যটা কি?
আচ্ছা দাদা, আপনার এখান থেকে কোনো আশেপাশে ক্যামেরা নেওয়া লাগা আছে নাকি?
না দাদা, আমার কাছে কোনো ক্যামেরা নাই।
সত্যি বলতে কি দাদা, আমি যখন বাংলাদেশ থেকে প্রথম দুবাইয়ে গেলাম তখন আমি ডাব ব্যবসা শুরু করলাম। ওই ডাব ব্যবসাতে মনে করো যে তেমনটা আমি লাভ করতে পারলাম না, তাই আমি দুবাইয়ের কুইনকে নিয়ে গাড়ির ভিউ ব্যবসা শুরু করেছি। ইয়ে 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 ইয়ে।
হ্যালো সঞ্জয় সাহেব, আজকে রিপোর্টার এই পর্যন্ত।
হ্যাঁ, ধন্যবাদ সাজ্জাদ সাহেব আমাদের টিকটকার অপু ভাইয়ের এই গাড়ির রহস্যটা সুন্দরভাবে দর্শকের মাঝে উপস্থাপন করার জন্য। তো এতক্ষণে আমরা আপনারা দেখলেন যে আসলে দুবাইয়ে অপু ভাইয়ের গাড়ির রহস্য। তো আমরা বলতেই পারি যে আসলে দুবাইয়ে অপু ভাই টিকটকার যে ডাব ব্যবসা ছেড়ে দিয়ে এখন দুবাইয়ে নতুন করে ভাড়ায় চালিত গাড়ির ভিউ ব্যবসা শুরু করেছে। দর্শক, আজকে এই পর্যন্তই। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম দুবাইয়ে অপু ভাইয়ের টিকটকারের ভিউ ব্যবসা যদি খবর জানতে চান এবং দেখতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ভবানীপুর বিনোদন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।